সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। শুরু হচ্ছে অনন্য সাংস্কৃতিক অঙ্গনের পরিবেশনায় রমজানের সওগাত। আমি উপস্থিত আপনাদের সঙ্গে রয়েছি নূর আলম এবং আমার সঙ্গে আজকে উপস্থিত হয়েছেন জামায়াত ইসলামী হিন্দের রাজ্য সেক্রেটারি তথা পশ্চিমবঙ্গ রাজ্য শরীয়তি পঞ্চায়েতের সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা মুহাম্মদ তাহেরুল হক সাহেব। আমরা মাওলানাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাওলানা, আমরা যে রমজান মাসে সিয়াম সাধনা করি, এই সিয়াম কথার অর্থ কি? সিয়াম কাকে বলে?
সিয়াম বহু বচন, এক বচনে সম, বাংলায় আমরা বাঙালিরা বলি রোজা, এটা ফার্সি শব্দ। সম আরবি শব্দ, এটার প্রতিশব্দ হচ্ছে প্রত্যেক জিনিস থেকে বিরত থাকা। মূলত তিনটে মৌলিক প্রয়োজন থেকে বিরত থাকা, সেটা হচ্ছে দিবাভাগে সম্পূর্ণ খাদ্য পানীয় থেকে বিরত থাকা, দ্বিতীয়ত জৈবিক জীবনের প্রয়োজন স্বামী স্ত্রীর সাক্ষাৎ মিলন, সেটা থেকে বিরত থাকা, তৃতীয় হচ্ছে মানুষের প্রবৃত্তি, নাফসে আম্মারা যাকে বলা হয়, কুপ্রবৃত্তি বলা হয়, তার চাহিদা কামনা বাসনা থেকে নিজেকে সম্পূর্ণ সংযত রাখা, বিরত রাখার নাম হচ্ছে সওম। একে আমরা আমাদের ভাষায় রোজা বলি।
তো আমরা সিয়াম কেন পালন করব? সিয়াম পালন করার কারণ কি?
সিয়াম নিজের দুটো দিক, জৈবিক জীবনের উন্নতি ঘটায়, মানব শরীরের আবর্জনা জমে, পাকস্থলীতে আবর্জনা জমে, সেটা পবিত্র হয় এবং তার মন বিশুদ্ধ হয়, তার শরীর বিশুদ্ধ হয়। এক কথায় মানুষের জীবনের সার্বিক দিক পরিশুদ্ধ হওয়ার জন্যে সিয়াম পালনের লক্ষ্য আমাদের কাছে আসে।
সিয়াম পালনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কি বিধান রয়েছে?
কোরআন শরীফে দ্বিতীয় হিজরি সালের শাবান মাসে কোরআন শরীফে রমজান মাসের সম্পর্কে 5টি আয়াত আছে। দ্বিতীয় হিজরি সালে দুটি আয়াত নাজিল হয়েছিল। সেখানে বলা হয়েছে, পূর্ববর্তী লোকেদের সামনে যেমন রোজা ফরজ করা হয়েছিল, বর্তমান সময়ে রোজাকে ফরজ করা হয়েছে। লক্ষ্য হলো তোমাদের অন্তরে আল্লাহ ভীতি স্পষ্ট হবে, অর্থাৎ তাকওয়া গুণসম্পন্ন তোমরা হবে।
আচ্ছা মাওলানা, যে সিয়াম পালন আমরা রমজান মাসে শুধু করি না, অন্যান্য সময় করি। অন্যান্য সময় সিয়াম এবং রমজানের সিয়াম, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি?
রমজান মাস আল্লাহ কোরআন শরীফে ফরজ করেছে সিয়াম পালনের জন্যে। অন্যান্য যে কোনো সময়ের সিয়াম বা রোজা আমরা পালন করি, সেটা হচ্ছে নফল, কখনো সুন্নাত, কখনো আমাদের নিজেদের মানতের জন্যে অজেব হয়। তো এটা হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। রমজান মাস কেন্দ্রিক এই সিয়াম পালন আমরা এটা আবশ্যিকভাবে করে থাকি।
ধন্যবাদ মাওলানা। যে আমরা শুনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রমজানের যে রোজা রাখা হয়, এই সিয়াম, এই রোজার প্রতিদান আল্লাহ নিজেই দেবেন। এ ব্যাপারটা কি আমাদেরকে একটু গুছিয়ে যদি বলেন।
হাদিস বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন করেছেন, তার সামনে যেটা হয়েছে সমর্থন হাদিস বলা হয়। আর একরকম হাদিস আছে উনি আল্লাহর দোহাই দিয়ে বলবেন, যেমন এই বিষয়টায় আছে যে আল্লাহর নবী বলছেন, আল্লাহ বলেছেন, কুল্লু আমাল ইবনে আদাম ইজাফুল হাসানাত বিআশার আমসালেহা ইলা সাবে মিয়াতে জিফিন ক্বাল আল্লাহ তাআলা ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদা তামাহু ওয়া শারাবাহু মিন আজালি। এই হাদিসের মর্ম হলো প্রত্যেক মানুষের কল্যাণ বা নেকির কাজ 10 গুণ থেকে 700 গুণ বাড়িয়ে দেওয়া হবে। আল্লাহ বলছেন রোজা বা সিয়ামের বদলা এভাবে দেওয়া হবে না। রোজা বা সিয়াম কেবলমাত্র আমারই জন্যে, আমারই লক্ষ্যে, আমারই উদ্দেশ্যে তারা পালন করেছে। এই কারণে দিবাভাগে তারা কোনোরকমভাবে আচরণ করে না, খাদ্য পানীয় গ্রহণ করে না, রাত্রিতে বেশিরভাগ জাগরণ করে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। আর আমার উদ্দেশ্যে তারা এইগুলো করেছে বলে আমি নিজে তাদেরকে প্রতিদান দিব।
রমজান মাসে রোজা রাখলে আমাদের মুখ থেকে একটা দুর্গন্ধ আসে অনেকক্ষণ না খাওয়ার কারণে। যে এই যে দুর্গন্ধটা, শুনেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা কস্তুরীর সুগন্ধের মতো সমান। তো এটা কখন এই কস্তুরীর মতো সুগন্ধের সমান?
স্বাভাবিকভাবে মানুষ দীর্ঘক্ষণ যখন নিরন্ন থাকে, অর্থাৎ মুখে খাদ্য পানীয় কিছু না দেয়, তখন তার মুখে একরকমের একটা ঘ্রাণ আসে। রোজার মাসে সকাল থেকে সারাদিন যখন তারা না খেয়ে না পানীয় গ্রহণ করে থাকে, তারা তার মুখে একরকমের ঘ্রাণ আসে। এই ঘ্রাণকে, বিশেষ করে বৈকালিক ঘ্রাণকে আল্লাহ তাআলার নবী বলেছেন, লাফামু সামে আতিয়াবিন্দাল্লাহিল মিশক। প্রত্যেক মানুষের বা রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে অতি উত্তম মনে হয়, কেননা এটা আল্লাহর জন্য করছে। আল্লাহ এবং তার ফেরেশতারা এই ঘ্রাণকে সুন্দরভাবে গ্রহণ করে, আদর করে।
ধন্যবাদ। তো যারা রোজা রাখছে, সিয়াম সাধনা করছেন, সিয়াম পালন করছেন, তাদের জন্য খুশির ব্যাপার কি আছে?
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রোজাদার জন্য দুটো খুশির খবর আছে। যখন তারা আল্লাহর কাছে সাক্ষাৎ করবে, আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য তারা অত্যন্ত খুশি সম্পন্ন হবে, এবং যখন ইফতার করবে সারাদিনের না খাওয়ার পর ইফতার গ্রহণ করার সময় তাদের মনে আনন্দ আসবে, তাদের শরীর তাজা হয়ে উঠবে, আল্লাহর জন্য তাদের যে ইবাদতটা নিবেদিত হয়েছে এই জন্য সে খুশি, নিজে সন্তুষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ। তো আমরা শুনেছি যে যারা রোজা পালন করবে, সিয়াম পালন করবে, তাদের জন্য জান্নাতে প্রবেশের জন্য নাকি স্পেশাল একটা দরজা আছে, সেই দরজাটা ব্যাপারে কি যদি বলেন।
হাদিসে আছে প্রত্যেক মানুষের নেকির বদলা দেওয়ানো হবে আর রোজার বদলা নিজে দেবেন, এবং জান্নাতে তারা যখন যাবে নির্দিষ্ট একটা জায়গায় সুন্দর সুসজ্জিত গেট থাকবে, সেই গেটের নাম রাইয়ান। কেবলমাত্র রোজাদার ব্যক্তিগণ সেই গেট দিয়ে প্রবেশ করবে, অন্য কোনো ইবাদতকারী এই গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। এই জন্য অত্যন্ত মর্যাদাবান ব্যক্তিগণ রোজাদারগণ সেখান থেকে প্রবেশ করবেন। এই জান্নাতের গেটের নাম হচ্ছে রাইয়ান।
আমরা শুনেছি যে কিয়ামতের দিন নাকি রোজা আল্লাহর কাছে সুপারিশ করবে, এই ব্যাপারটা আমাদের কাছে যদি একটু পরিষ্কার করে বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দুটো জিনিস আল্লাহর কাছে কিয়ামতের মাঠে তার বান্দাদের জন্য সুপারিশ করবে, একটি হচ্ছে রোজা, অপরটি হচ্ছে কোরআন। রোজা বলবে সারাদিনে তাকে আমি বিরত রেখেছি খাদ্য পানীয় গ্রহণ থেকে, অন্যান্য কামনা বাসনা তৃপ্তি করা থেকে, এই জন্যে আল্লাহ তাদের জন্য সুপারিশ করছি, তুমি তা কবুল করো। অন্যটা কোরআন বলবে সে দিনে এবং রাতে রাত্রি জাগরণ করে তেলাওয়াত করেছে তোমার সন্তুষ্টি লাভের আশায়, সুতরাং আমি কোরআন তোমার এই বান্দার জন্য সুপারিশ করছি, কষ্ট লাঘব করার জন্যে আমার সুপারিশ আপনি গ্রহণ করুন।
আমরা তো যে রোজা রাখি, যে সিয়াম পালন করি এবং অন্যান্য যে উপবাস হয়, সেই উপবাস এবং রোজার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, সেই পার্থক্যগুলো যদি আপনি একটু উল্লেখ করেন।
অন্যান্য সমাজের উপবাস এবং ফার্সি শব্দ রোজার মধ্যে ওই একই কথা আছে। দিনের বেলা যে জিনিসগুলো বা উপবাস করার সময় যে জিনিসগুলো তাদের সম্পূর্ণ বিরত থাকার কথা উপবাসে বা ওই রোজায় হয় না। যদিও রোজা শব্দটি ফার্সি, কিন্তু মুসলমানদের দ্বারা ব্যবহৃত হলে সেটা সওমের অর্থে প্রকাশ করে। এই জন্যে রোজা রমজান মাসে যারা রাখে তাদের সম্পূর্ণ দিবাভাগে খাদ্য পানীয় থেকে বিরত থাকা যেমন হয়, জৈবিক চাহিদা পূরণ থেকে বিরত থাকা যেমন হয়, তেমনি তাদের মনের কামনা, অসৎ কামনা বাসনা, প্রবৃত্তির তাড়না এবং নফসে আম্মারা চাহিদাকে পূরণ করা থেকে বিরত থাকে। এই সমষ্টির নাম আমাদের রমজানের সওম উপবাস থেকে এবং বাহ্যিকভাবে ফার্সি ভাষা রোজা থেকে এর বিরাট পার্থক্য আছে।
ধন্যবাদ। তো আমরা শুনেছি যে অন্যান্য ধর্মের ক্ষেত্রে যে সমস্ত তারা উপবাস রাখেন তাদের নাকি সেহরি ব্যাপারটা নেই। এইটা কি মানে ইসলামের যে সেহরির ব্যাপারটা রোজার মধ্যে যে রয়েছে সওমের মধ্যে, সে ব্যাপারটা যদি আমাদের সামনে একটু বলেন।
হাদিস গ্রন্থের সকল গ্রন্থে সকল কেতাবে এই কথাটি আছে, তাসাহারু ফাইনাফিস সহুরে বরকত। রোজার মাসে ভোরে সবে সাদে কিংবা সেহরি খাওয়ার সময় আমরা সবাই যেটা জানি সেহরি গ্রহণ করতে বলা হয়েছে। যতই পেট পূরণ থাক, একটু খেজুর বা একটু দুধ বা একটু কিছু খাদ্য গ্রহণ করতে হবে। এতে আল্লাহ সারাদিনের জন্যে তার যে প্রয়োজন, জৈবিক বা খাদ্যের প্রয়োজন পূরণ হয়। এই জন্যে সেহরি খাওয়া অত্যন্ত জরুরি। এটাকে নবীর ভাষায় বরকত তুল্য গণনা করা হয়েছে।
ধন্যবাদ। তো এটা তো সেহরির কথা বললেন আপনি। আমরা দেখি যে যখন রোজার শেষে দিনের শেষের দিকে যখন ইফতারের যে আয়োজন হয়, সেই সময় একটা বেশ আনন্দের একটা পরিবেশ তৈরি হয়। তো এই আনন্দের পরিবেশে আল্লাহর কি বিশেষ নজর থাকে?
অবশ্যই। মানুষ সৃষ্টির প্রথমে ফেরেশতারা একটু আপত্তি করেছিল। আল্লাহ তাদের উত্তর দিয়েছেন, আমি কেন তৈরি করছি তোমরা তো জানো না। আল্লাহ তৈরি করার পর ফেরেশতাদেরকে তার সামনে নতি স্বীকার করানো হয়েছিল। এখন যখন তারা ইফতারের খাদ্য সামগ্রী নিয়ে বসে থাকে, তাদের ফেরেশতারা দেখে আল্লাহ তাদেরকে বলেন, তোমরা বাধা দিয়েছেন, এখন দেখো নিরন্ন সারাদিন আজকের ইফতার নিয়ে তারা বসে আছে, আমার কাছে জান্নাত চাচ্ছে, আমার কাছে জান্নাতে বাঁচতে চাচ্ছে, তোমরা সাক্ষী থাকো, আমি ওদের গুনাহ মাফ করে দেবো, ওদের দোয়াকে আমি কবুল করব। এই জন্যে ফেতরা, এই ইফতার বা ইফতার যেটাকে আমরা বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল কিংবা আল্লাহর কাছে দোয়া করা, প্রার্থনা করা খুবই জরুরি। এবং ইফতারের একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, সূর্য ডোবার সাথে সাথে ইফতার করতে হবে, কোনোভাবে বিলম্ব করা যাবে না। হাদিসের ভাষা হলো আজ্জলুল ফিতরা, আজ্জলুল ফিতর, ইফতারকে তোমরা তাড়াতাড়ি গ্রহণ করো। হাদিসের দৃষ্টিতে এই ইফতার করার সময়টা অত্যন্ত মূল্যবান। এই সময় দোয়া কবুল হয়। এই সময় আমাদের শরীরের শিরা উপশিরা সমস্ত কিছু তাজা হয়ে ওঠে। হাদিসের ভাষা বলা হয়, জাহাবা জামাও অবতাল্লাতিল উরুকো ও সাবাতাল আজরো ইনশাআল্লাহ। রোজার ইফতারের বিকল্প দোয়া, বড় দোয়া তো আসেই, সবাই জানেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।
ধন্যবাদ। আমরা শুনলাম যে সেহরি এবং ইফতার নিয়ে রোজার যে দিনগুলি একটা সুন্দর দিনে পরিণত হয় এবং এই সময়ে আমাদের জন্য একটা বড় খবর রয়েছে যে সেহরির ইফতারের সময় বিশেষ করে আমাদের গুনাহ মাফের একটা সময় মৌলানা সাহেব আমাদের সামনে উল্লেখ করলেন। আমরা মৌলানার কাছে আরও একটা কথা আমরা জেনে নেব, এর মধ্যবর্তী সময় অর্থাৎ সেহরি এবং ইফতারের মধ্যবর্তী যে সময়টা আমরা পানাহার থেকে বিরত থাকছি, আমরা সওম পালন করছি, সে সময় আমাদের ব্যবহারিক জীবনে কি আমরা অন্যান্য দিনের মতোই থাকবো নাকি এই দিনটা বিশেষভাবে আমরা পালন করব?
সওমের মূল লক্ষ্য তিনটির শেষ বললাম। নাফসে আম্মারা প্রতিটি মানুষের মধ্যে বিরাজ করে। নাফসে আম্মারা মানে বারবার খারাপের দিকে আদেশ করে, তা থেকে বিরত থাকার নাম হচ্ছে সওম। সুতরাং সেহরি থেকে ইফতারের মধ্যবর্তী সারাদিনে যে সময়, এই সময় শুধু খাদ্য গ্রহণ বর্জন করার নাম সওম নয়, বরং আমাদের কুপ্রবৃত্তিকে দমন করা, সংযত করা, আমাদের কামনা বাসনা থেকে সংযত করা, এটা এর সঙ্গে যুক্ত। সুতরাং সারাদিনে আমাদের নফসকে, কুপ্রবৃত্তিকে, মনের খায়েশ চাহিদাকে কন্ট্রোল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা রোজার মৌলিক লক্ষ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
অসংখ্য ধন্যবাদ মাওলানা মুহাম্মদ তাহেরুল হক সাহেবকে, যিনি আমাদের সামনে আমাদের রমজানের বিশেষ বিশেষ দিকগুলি সম্পর্কে কিছু কথা পেশ করলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। বিদায়বেলায় একটি সঙ্গীত শুনতে শুনতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম, স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম। খুশির হাওয়ায় সুখের ছোঁয়ায় এ যে নাজাতের পয়গম। স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম, স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম। হিংসা হানাহানি সমাজের পেরেশানি, হিংসা হানাহানি সমাজের পেরেশানি, বিবাদ বিভেদ মুছে ফেলে, শত্রুকে নাও বুকে তুলে। বিবাদ বিভেদ মুছে ফেলে, শত্রুকে নাও বুকে তুলে। মগফেরাতের দ্বার খুলে দেবেন রহিম রহমান। স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম, স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম। অনাহারে থাকা নয়তো রোজা রাখা, শুধু অনাহারে থাকা নয়তো রোজা রাখা। ষষ্ঠেন্দ্রিয়ের অনুশীলন সৎকর্মের প্রতিফলন, ষষ্ঠেন্দ্রিয়ের প্রতিফলন, ষষ্ঠেন্দ্রিয়ের প্রতিফলন, সৎকর্মের প্রতিফলন। মগফেরাতের দ্বার খুলে দেবেন রহিম রহমান। স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম, স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম, স্বাগতম স্বাগতম রমাদান স্বাগতম।